আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? খুবই ছোট একটি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। শীতের সবজির কেনা হয়েছিল, তো শীতের সবজি দেখতে খুব ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আচ্ছা, আপনারা বলেন তো, সবসময় কি সব কথা ইগনোর করা যায়? সবসময় কি সব কথা হজম করা যায়? আমার মনে হয় না আসলে এটা কোনো মানুষ সবসময় 100% ভাবে করতে পারে। মাঝে মাঝে এমন পরিস্থিতি বা এমন কিছু কথা মানুষের সামনে চলে আসে যখন আসলে সেই কথাগুলো ইগনোর করা সম্ভব হয় না। আসলে তখন কি করা উচিত সেটা আপনারা আসলে তখন কি করেন আমাকে একটু জানাবেন কমেন্টে। কারণ আছে, কিছু মানুষ আছে যারা মাথা খুব ঠান্ডা, পরিস্থিতি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে। কিন্তু কিছু মানুষ থাকে যারা হ্যান্ডেল করতে পারে না বা নিজেকে সামলাতে পারে না। তাদেরকে আসলে কি পরামর্শ দিবেন আপনি যখন এরকম পরিস্থিতির সম্মুখীন হবে? আমাকে অবশ্যই জানাবেন। আর শীতের সবজিগুলো আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। সবাইকে ধন্যবাদ।